বিএনপির কোনো কোনো নেতা নিশ্চিতভাবে বলছেন যে বিএনপি সরকার গঠন করবে। তারা কিভাবে নিশ্চিত হলো? কে তাদেরকে এই গ্রিন সিগন্যাল দিয়েছে? দর্শক, তারেক রহমান কিন্তু কথা বলছেন না। তারেক রহমান বলছেন যে আমরা ক্ষমতা আসবো কিনা জানি না, আগামী নির্বাচন আমাদের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং হবে, ক্ষমতায় নাও আসতে পারি, বলা যায় না। তিনি সন্দেহের মধ্যে আছেন, কিন্তু কেউ কেউ নিশ্চিত বিএনপি সরকার গঠন করবে। এবং বিএনপি কর্মীদের বা নেতাদের আচার আচরণ সেটা বোঝা, তারা সরকার গঠন করবে কি, তারা তো ধরে নিয়েছে সরকার গঠন করেছে, তারা প্যারালাল সরকার চালাচ্ছে, থানাগুলো নিয়ন্ত্রণ করছে বিএনপি। তারা চাঁদাবাজি, একটা দল ক্ষমতা আসতে যেভাবে চাঁদাবাজি করে ঠিক সেভাবে চাঁদাবাজি করছে। বিএনপির ইতিহাসে এটা একটা ইতিহাস যে বিএনপি চাঁদাবাজি করে, এটা বিএনপির জন্মলগ্ন থেকে স্বভাব। কিন্তু ক্ষমতায় থাকতে চাঁদাবাজি করে, কিন্তু ক্ষমতায় না আনুষ্ঠানিকভাবে, তারপরও একেবারে দেশটা লুটপাট করে খাচ্ছে। এটা এই প্রথম 5 আগস্টের পর ঘটলো, অতীতে কিন্তু এটা ঘটেনি। হয়তো বিএনপির নেতারা কেউ কেউ বলছেন যে দেখেন, আমি একটা বক্তব্য বিশ্লেষণ করব, আগামী সরকার বিএনপি গঠন করবে ই প্রত্যয় সহ নিতাই রায় চৌধুরী। এর মানে বিএনপি নিশ্চিতভাবে বলছে যে বিএনপি আগামী সরকার গঠন করবে। কে তাদেরকে গ্রিন সিগন্যাল দিয়েছে? এ তো আত্মবিশ্বাস কোথায় পেয়েছে? যেখানে বিএনপি চোখের সামনে দেখছে জনগণ তাদের উপর ক্ষুব্ধ, এই সরকারও তাদের উপর ক্ষুব্ধ, সরকার তাদের উপর নারাজ, এটা বিএনপির অন্য নেতারা বলছে, এবং বিএনপির অপকর্মের কারণে জনগণ অতিষ্ঠ। তারেক রহমান বলছে যে আমরা ক্ষমতায় নাও আসতে পারি, সেখানে নিতাই রায় চৌধুরী এত নিশ্চিত হলেন কিভাবে যে বিএনপি আগামী সরকার গঠন করবে? এর উত্তর হচ্ছে ভারত বিএনপি গ্রিন সিগন্যাল দিয়েছে যে তোমরাই সরকার গঠন করবা, আমরা আছি, আমাদের এই লাইন মেনে রাজনীতি করো, ৭১ নিয়ে একটু চেতনাবাজি করো, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা হলো কথিত বীর মুক্তিযোদ্ধার পক্ষে রাজপথে নামো, জামাত শিবিরের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাও, এই সমন্বয়ক কিংবা শিক্ষার্থী জনতা যারা ভারতের বিরুদ্ধে প্রধানতম শক্তি এখন, তাদের বিরুদ্ধে বলো তোমরাই সরকার গঠন করবে, সমস্যা নেই। আমার মনে হয়, আমার বিশ্লেষণ, আমার টেক, যে এই যে বিএনপি অনেকে নিশ্চিতভাবে বলছে যে আগামী দিনে বিএনপি সরকার গঠন করবে, ভারত থেকে গ্রিন সিগন্যাল পেয়ে তারা কথা বলছে, এর অর্থ বিএনপি ভারতের খপ্পরে পড়েছে। BNP vice chairman advocate Nitai Roy Chowdhury বলেছেন, বিএনপি ভারপ্রাপ্ত মহাসচিব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেন, তার হাত ধরে সকল ক্ষেত্রে পরিবর্তন আসবে, তাই আগামীতে বিএনপি সরকার গঠন করবে এবং সকল সমস্যা সমাধান করবে। দেখেন কথাটা কোন ধরনের, যে সব সমস্যার সমাধান তারেক রহমান করবে, তারেক রহমান হাত ধরেই করবে, অন্য কেউ করবে, ডক্টর ইউনূস করবে, জনগণ করবে, সবাই মিলে করবো, তাও না। তারেক রহমানকে এখন শেখ হাসিনা বানাতে চাচ্ছে, কাল্ট বানাতে চাচ্ছে, এবং আমির খসরু বক্তব্য দিলে ওই সব কিছু মুক্তিযুদ্ধ বা যা সব জিয়াউর রহমানময়, কিন্তু খালেদা জিয়া, তারেক রহমান তারা কিন্তু এ বিষয়ে সচেতন। মানে এই যে নিতাই রায় চৌধুরীর বক্তব্য, সবকিছু তারেক রহমান হাত ধরে, তারেক রহমানে একমাত্র, সবাই ঐক্যবদ্ধ হবে জনগণকে নিয়ে, এভাবে কিন্তু বলছে না তারেক রহমান। এর মানে আরেক শেখ হাসিনা সৃষ্টি করতে চাচ্ছে বিএনপি।
আবার ভারতের গ্রিন সিগন্যাল, কিন্তু এখানে কিছু কন্ট্রাডিকশন আছে। ভারত কখনো তারেক রহমানকে বিশ্বাস করবে না। তারেক রহমান চেষ্টা করেছিলেন ভারতের মন জয় করতে, ভারতকে ম্যানেজ করতে, খুশি করতে, কিন্তু ভারত মনে করে যে যার শরীরে জিয়াউর রহমানের রক্ত আছে আর খালেদা জিয়ার উত্তরসূরি, সে কখনো ভারতের সাথে চূড়ান্ত আপোষ করবে না। এ কারণে তারেক রহমানকে ভারত বিশ্বাস করতে পারেনি এবং বিশ্বাস করবে না। এজন্য ভারত বিএনপি ক্ষমতায় চায়, ক্ষমতায় আনবে, কিন্তু তারেক রহমানকে যদি মাইনাস করা বা সাইডলাইনে পাঠানো অথবা তারেক রহমান ক্ষমতাকে খর্ব করা, কোনোভাবে যদি তারেক রহমানকে দুর্বল করতে পারে, এই সব ভারত করবে। এটা তারেক রহমানের বোঝা উচিত। আর তারেক রহমানের এখনকার রাজনীতি স্ট্রং ভারত বিরোধিতার রাজনীতি, কিন্তু বিএনপির একটা অংশ বা বিএনপির দেশে যারা আছে এরা অলরেডি ভারতের খপ্পরে পড়েছে। বিএনপির তো কোনো সুনির্দিষ্ট এজেন্ডা, ফিলোসফি, দর্শন কিছুই নেই। রাজনীতি করতে হলে আপনার একটা বয়ান লাগবে, আপনার একটা প্রতিপক্ষ লাগবে। তো এটা কি বিএনপির? বিএনপি আসলে মাঝে মাঝে জামাত শিবিরের বিরুদ্ধে সেই চেতনা ব্যবসার চেতনা জাগিয়ে ফেলে, ৭১কে ভুলতে পারবো না, অমুক তমুক হ্যাং ত্যাং বলে। আবার কখনো কখনো বিএনপি শিক্ষার্থী জনতা, নাগরিক কমিটি, বৈষম্য ছাত্র আন্দোলন এদেরকে হুমকি দামকি দেয়, এদেরকে পেটায়। তার প্রতিপক্ষ কারা? আর মেনে নিলাম যে জামাত শিবির শিক্ষার্থী জনতা প্রতিপক্ষ, তাদেরকে কি বলে প্রচারণা চালাবে? রাজাকার বলবে, স্বাধীনতা বিরোধী বলে ট্যাগ দিবে? এটা কি আসলে খাবে? বিএনপির মুখ থেকে কথা বললে কেউ মানবে? আওয়ামী লীগের মুখে চলতো, বিএনপি এটা বলে ঢক করতে পারবে না, তাহলে কি বলবে? প্রচারণাটা চালাবে কি? বিএনপির প্রতিপক্ষটা আসলে কারা, কিভাবে, এটা কিন্তু ক্লিয়ার না। দর্শক, শিক্ষার্থী জনতার বিরুদ্ধে কি বলবে? একটা তো কিছু বলতে হবে। ছাত্রলীগ থাকলে বা আওয়ামী লীগের বিরুদ্ধে একটা কিছু বলতে পারতো, কিন্তু এদের বিরুদ্ধে কি বলবে? এর মানে বিএনপির রাজনীতির সুনির্দিষ্ট কোনো ফিলোসফি, দর্শন, আদর্শ কিছুই নেই। অথচ তারা নিশ্চিতভাবে সরকার গঠন করে ফেলেছে, যেটা তারেক রহমান বিশ্বাস করে না। তো পরিশেষে যেটা বলতে চাই দর্শক, এই যে কথা বিএনপি নেতাদের এবং বিএনপি কর্মীরা তো ধরেই নিয়েছে তার অলরেডি ক্ষমতা এসে গেছে, যে বিএনপি সরকার গঠন করবে, এটাকে আমরা সন্দেহের চোখে দেখছি। এটা ভারতের গ্রিন সিগন্যাল হয়ে থাকতে পারে। এই জন্য বিএনপির ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। ক্ষমতায় কে আসবে রাষ্ট্র সংস্কারের পর সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণ ঠিক করবে।